তাদেরকে নিষিদ্ধ করেই ছাড়বে ইনশাআল্লাহ। আজকের এই দাবিগুলো, সর্বশেষ দাবি হচ্ছে আমাদের আসন্ন নির্বাচনের জন্য লেভেল প্লেইং ফিল্ড। আমরা দেখি একটি বড় দল আজকে বিভিন্ন দলীয় কর্মসূচিতে নগ্ন হামলা চালায়, তারা বাধা সৃষ্টি করে, তারা নিজেরা মনে করে এখনই তারা ক্ষমতায় চলে গেছে। সুতরাং অন্য কারো প্রোগ্রামে যখন উপস্থিতি বেড়ে যায়, তখন তাদের মাথা খারাপ হয়ে যায়। সুতরাং এই মুহূর্তে তারা কোনো সরকারে নাই, এখন যদি তারা এই আচরণ করে, পরবর্তীতে তাদের মাধ্যমে কোনো সুষ্ঠু নির্বাচন আশা করা যায় না। সুতরাং আমরা নির্বাচনের জন্য level playing field চাই, এটা আমাদের একটা দাবি। আজকের এই 5 দফা দাবির জন্য আমরা জেলা প্রশাসক মহোদয় কার্যালয়ে আমাদের নেতৃবৃন্দের নেতৃত্বে স্মারকলিপি দেব। আমরা সবাই এখান থেকে মিছিল নিয়ে যাব, সেখানে আমরা স্মারকলিপি প্রদানের মাধ্যমে আমাদের কর্মসূচি শেষ হবে। পরবর্তী ঘোষণা যেভাবে আসে, আপনারা শেষ না হওয়া পর্যন্ত কেউ এখান থেকে যাবেন না। আসসালামু আলাইকুম।
সম্মানিত বিক্ষুব্ধ জনতা, এতক্ষণ পর্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য রাখলেন বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য, কুমিল্লা দক্ষিণ জেলার সম্মানিত সেক্রেটারি জননেতা জনাব ডক্টর সরওয়ার উদ্দিন সিদ্দিকী। একটু পরে আমরা নেতৃবৃন্দের নেতৃত্বে আমরা ডিসি অফিসে স্মারকলিপি দেওয়ার জন্য রওনা হব ইনশাআল্লাহ। এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জামাত ইসলামী কুমিল্লা উত্তর জেলার সম্মানিত নায়েবে আমির, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, শিক্ষাবিদ অধ্যাপক আলমগীর সরকার ভাই। অধ্যাপক আলমগীর সরকার ভাইকে এই পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী ভাইরা, জামাত ইসলামী কুমিল্লা জেলার উদ্যোগে, মহানগরের উদ্যোগে ডিসি সাহেবের নিকট স্মারকলিপি প্রদানের জন্য আজকে এই আয়োজন করা হয়েছে। আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি ও বাংলাদেশ জামাত ইসলামী কেন্দ্রীয় কর্ম পরিষদ সদস্য, কুমিল্লা মহানগরীর আমির সম্মানিত জনাব কাজী দিন মোহাম্মদ, কুমিল্লা উত্তর জেলা আমির সম্মানিত অধ্যাপক আব্দুল মতিন, কুমিল্লা দক্ষিণ জেলা আমির অ্যাডভোকেট শাহজাহান, উপস্থিত জামাত নেতৃবৃন্দ, উপস্থিত বিক্ষুব্ধ জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা 2024 সনের বিপ্লব সংগঠিত করেছি। এই বিপ্লব সংগঠিত হয়েছে আওয়ামী স্টাইলের নির্বাচনের জন্য নয়। আওয়ামী লীগ যেভাবে নির্বাচন করেছে, তারা বারে বারে ক্ষমতায় এসেছে, জোর করেছে। এটা থেকে জাতিকে পরিত্রাণ দেওয়ার জন্য আমরা সে বিপ্লব সংগঠিত করেছি। জামাতের পক্ষ থেকে দাবি হলো যে পিআর পদ্ধতিতে নির্বাচন হবে। লেভেল